আবারও বলি আবারও বলি আবারও বলি খুশির সংবাদ তবে খুশিটা আরো বড় আকারে হওয়ারও কিন্তু সুযোগ আছে আপনার এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই আপনার হাতে অনেক আছে আপনি মোট পুরোটা খোলেন এরকম চিপা দিয়ে ছিলেন না আপনার হাতে কিন্তু অনেক ক্ষমতা আছে আপনি সেই ক্ষমতার ব্যবহার করেন তারপরও আলহামদুলিল্লাহ মোটটা এরকম বন্ধ ছিল একটু ছাড়ছেন দেখেন কত কিছু পরিবর্তন হওয়া শুরু হচ্ছে এখন জাতীয় পর্যায়ে সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক শক্ত হয়ে গিয়েছেন এবার বুঝতে পেরেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের ফ্যাক্টর বিএনপি নয় বাংলাদেশের ফ্যাক্টর এখন জামাত জামাত যেটাতে রাজি না হবে সেটা করা যাবে না এবং জামাত যেটা বলবে সেটা করতে হবে ডাকসু ডাকসুর পর ডকে ইউনূসের অকল্পনীয় সিদ্ধান্ত ফাইনাল বিএনপিকে অগ্রাহ্য করেই জনগণের চূড়ান্ত বিজয় হতে যাচ্ছে কি চূড়ান্ত বিজয় বিজয়ের পর বিজয় ভবে 10 থেকে পাহাড় দশ বিদয় জামাত ইসলামকে ক্রমান্বয়ে ক্ষমতার দিকে জোর করে ঠেলে দিচ্ছে বিএনপি কিন্তু এটি বাস্তব হতে যাচ্ছে কিভাবে বাস্তব হতে যাচ্ছে এই বিষয়টা একটা বাস্তব উদাহরণের মাধ্যমে আমি আপনাদেরকে আজকে বোঝাবো ভারতে শেখ হাসিনা মেরে দিতে পারে প্রধানমন্ত্রীর সাবেক প্রধানমন্ত্রীর প্রাণ নাশের ব্যাপার ঘটাতে পারে সেটা একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে আমি বাংলাদেশের সরকার চালাই আর না চালাই লন্ডনে বসলে মিলিয়ন মিলিয়ন পাউন্ড চলে আসে আমার পকেটে বাংলাদেশে যে আমার প্রধানমন্ত্রী হওয়ার দরকারটা ইশরাক ওখানে গিয়ে তারে ক্রমানের ওখানে লাইন ধরছে টাকা ছাড়া লাইন পাইছে তারে ক্রমানের সাথে দেখা পায় না ওখানকার লোকজনরা বলছে 25000 ডলার লাগবে ইরিয়া সুজন বলছে না যে ওর মেশিন নষ্ট ও আসলে মেশিন নষ্ট না ওর মাথা নষ্ট একটু ভাব কি বলস কিলা লা বলস একটু বুঝে শুনে বলিস রনি তোর তো আসলে মান সম্মান কিছুই নাই কথায় বার্তায় মিথ্যা কথা বলস কথায় কথায় মিথ্যা অপপ্রচার করস তারেক রহমানকে বলছে সে নাকি ম্যান্ডেলা সমান শুনেন সে কি বলছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব ন্যানসেন ম্যান্ডেলা হ্যামিনিয়ালের ভাসিওয়ালাকেও ছাড়িয়ে গিয়েছে শুনেছেন যে তারেক রহমান গত ১৬ বছরে পৃথিবীর কোন সিটিং সরকার প্রধান বা সাবেক রাষ্ট্রপ্রধান বা সাবেক অফিসিয়াল বা সিটিং অফেশিয়াল এমন একটা লোকের সাথে বসে তারেক রহমান পাঁচ মিনিট কথা বলেছে এর কোনো ভিডিও বা ছবি আপনারা দেখেছেন কিন্তু বাংলাদেশের জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদের সাথে বা বিভিন্ন দলের অমুকের সাথে উনি বসেছেন এর অর্থ কি জানেন একটা হাতে নিয়ে তাদের সাথে দেখা করেছেন আমি তারেক রহমান বাংলাদেশে যে কোনো লোকজন ওখানে গেলে দেখা করে আপনার কি মনে হয় আমদালিউর রহমান পার্থ টাকা দেওয়া ছাড়া তারেক রহমানের দেখা পাইছে ইশরাক ওখানে গিয়ে তারেক রহমানের ওইখানে লাইন ধরছে টাকা ছাড়া লাইন পাইছে আরে ভাই জিয়াউর রহমানের নিজের আপন ভাই বা আত্মীয় স্বজনরা ওখানে গিয়ে তারেক রহমানের সাথে দেখা পায় নাই ওখানকার লোকজনরা বলছে পঁচিশ হাজার ডলার লাগবে বিশ্বটা এখন অনেক ছোট ইন্টারনেটের যুগ সামাজিক মিডিয়ার যুগ ওই সামাজিক মিডিয়ার যুগে তারেক রহমান ওইখানে বসে টাকা পাইবে এবং নেবে এটা পৃথিবীতে জানবে না কেউ সবাই জেনে যাবে আমি জানব আপনি জানবেন যারা রাজনীতির নামে ভণ্ডামি করে যারা রাজনীতির নামে দুর্নীতি করে যারা রাজনীতির নামে দেশদ্রোহিতা করে যারা দেশ প্রেমের নামে দেশকে বিক্রি করে যারা দেশ প্রেমের নামে নিজের আত্মাকে বিক্রি করে দেয় দেশের সাথে বেবানি করে জেরোমান বলেছিলেন আল মেক পলিটিক্স ডিফিকাল্ট ফর দোস পলিটিক্যাল লিগ বরকতুল্লাহ ভুলুর মতো লোক সায়দ ইস্কান্দারের মতো লোক বলছে পলিটিক্যাল ডাইনেস্টি তৈরি করতে গেলে ভারতের সাথে মিল্লামিশা থাকতে হইত দেখেন না মুজিব কত জনপ্রিয় জিয়া রহমানের হিসাব কিতাব তাইলে তাদের কাছে ভুল ছিল জিয়া রহমান বলছিল আই এম উইলিং টু মেক আলটিমেট স্যাক্রিফাইস তারা বলছে না আমি স্যাক্রিফাইস করবো না আমি বাংলাদেশে সরকার চালাই আর না চালাই লন্ডনে বসলে মিলিয়ন মিলিয়ন পাউন্ড চলে আসে আমার পকেটে বাংলাদেশে যে আমার প্রধানমন্ত্রী হওয়ার দরকারটা কি ডাকসু আর জাকসু শুধু নির্বাচন হয়নি এখানে শুধু শিবির বিজয়ী হয়ে থেমে গিয়েছে বিষয়টা এমন নয় এখন জাতীয় পর্যায়ে সরকার ডক্টর মোহাম্মদ ইনুস অনেক শক্ত হয়ে গিয়েছেন এবার বুঝতে পেরেছেন ডক্টর মোহাম্মদ ইনুস বাংলাদেশের ফ্যাক্টর বিএনপি নয় বাংলাদেশের ফ্যাক্টর এখন জামাত জামাত যেটাতে রাজি না হবে সেটা করা যাবে না এবং জামাত যেটা বলবে সেটা করতে হবে এমন একটি গুলটিবিল টেবিল বৈঠকে বসেছে আজকে প্রফেসর আলী রিয়াজ সময়কাল পত্রিকা থেকে আপনাদেরকে নিউজটা তুলে ধরছি প্রথমেই হেডলাইনটা বলছি জুলাই সনদ ও নির্বাচন নিয়ে সরকার শক্ত হতে হবে প্রথমেই কথাটা বলেছে সরকার শক্ত হতে হবে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন ও আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে তিনটি পদ রয়েছে বলে মনে করেন জাতীয় ঐক্যমত কমিশনের অধ্যাপক আলী রিয়াজ উনি তিনটা পথের কথা বলেছেন প্রথম কথাটা উনি বলেছেন রাজনৈতিক সমঝোতা একটি দলের সাথে আরেকটি দল সমঝোতা হয়ে কোনটা ভালো কোনটা মন্দ সিদ্ধান্ত নিলে সরকারের আর কোনো আপত্তি থাকবে না দ্বিতীয় পথ হল সরকার ধীর অবস্থান নিবে সরকার শক্ত মাজা শক্ত করে ডক্টর মোহাম্মদ ইনুস অবস্থান নিবে সংবিধান ছুঁড়ে ফেলে সংস্কার করে শহীদদের ভাবনাকে লালন করে আগামী সংসদ নির্বাচন হওয়া এখন সরকার শক্ত হবে কথাটা এই প্রথম প্রফেসর প্রথমের মুখ থেকে আজকে আসছে তাহলে ডাকসু নির্বাচনের সাদিক কায়ম ফরহাদ হোসেন মহিউদ্দিনরা শুধু পাশ করেন নাই আগামী সংসদ নির্বাচনের আগে অবৈধ সংবিধান বাতিলের বিষয়েও এটা ভূমিকা রাখছে অপরদিকে জাহাঙ্গীরনগর বিশ্ব বিশ্ববিদ্যালয়ে স্বতন্ত্র থেকে যেই জিতু পাস করেছে সে কিন্তু জুলাইয়ের সম্মুখশারীর এক যোদ্ধা আগে সে ছাত্রলিখ করতেন আউমিলিক যখন অন্যায় অত্যাচার জুলুম শুরু করে দিয়েছে আমাদের সন্তানদেরকে হত্যা শুরু করে দিয়েছে সে ছাত্রলিখ থেকে পদত্যাগ করে জুলাই যোদ্ধাদের সাথে অংশ গ্রহণ করে সম্পূর্ণ জুলাই যোদ্ধার একজন ফাইটার হিসাবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের নেতৃত্ব দিয়েছিলেন এই বিষয়গুলা সে ভিবি না হলে আমি নিজেও জানতাম না যে তার এত গৌরবময় অবস্থান ছিল গত বছর জুলাই মাসে তাই স্বতন্ত্র থেকে বিপি হয়েছে এখানে বিএমপিও পায় নাই শিবিরও পায় নাই অন্য কোনো দলও পায় নাই এই একটি আসন উজ্জ্বল আসন সেই উপরের আসনটা পেয়েছে একজন জুলাই যুদ্ধা আমি সেলুট জানাই চিতোকে যে সে ছাত্রলীগ আগেই ছেড়ে দিয়েছে হাসিনার থাকা অবস্থায় চ্যালেঞ্জের মুখে তার নিজের জীবনকে বাজি রেখে চ্যালেঞ্জ করে হাসিনার বিরুদ্ধে রাস্তায় সে যুদ্ধা হিসাবে সম্মুখ সারিতে ছিলেন এবং সে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন বিজয়ী হয়েছেন তাই সে কিন্তু ছাড় দিবে না বিএমপিকে ছাড় দিবে না অন্য কোনো দলকেও কারণ সে জুলাই যুদ্ধা আর ছাত্র শিবিরের যারা সেক্রেটারি জিএস এচিএস একজন ছেলে একজন মেয়ে ওরাও তাদের একই সাথে নেতৃত্বে ছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আর ছাত্র শিবিরের যে বিপি প্রার্থী যে ফেল করেছে সে কি বলেছে জিতু জিতেছে আমি জিতেছি তাই আমার স্বপ্ন যা ছিল সবগুলা তার মাধ্যমে বাস্তবায়নের জন্য আমি তার সহযোগী হিসাবে সব সময় পাশে থাকব। এই ধরনের সুন্দর উক্তি ছাত্র শিবিরই করতে পারে আগামীর বাংলাদেশ করার জন্য পসা গান্দা সংবিধান ফেলে দিয়ে নতুন সংস্কার করে সংস্কারের মাধ্যমে জুলাই সম্মান জানিয়ে আগামী সংসদ নির্বাচন করলে সবাই বেঁচে যাবে নতুবা কেউ না জেনে ফেলেছে তিনিও বাঁচবেন না তাই ডক্টর মোহাম্মদ ইনুস পুরাতন সংবিধানের মাধ্যমে এই নির্বাচন করবে না না আমি তিনবার বললাম করবে না জামাত ইসলামকে ক্রমান্বয়ে ক্ষমতার দিকে জোর করে ঠেলে দিচ্ছে বিএনপি বিষয়টা হয়তো আপনাদের কাছে বিশ্বাস নাও হতে পারে কিন্তু এটি বাস্তব হতে যাচ্ছে কিভাবে বাস্তব হতে যাচ্ছে এই বিষয়টা একটা বাস্তব উদাহরণের মাধ্যমে আমি আপনাদেরকে আজকে বোঝাবো আর বিএনপি রাষ্ট্রক্ষমতায় চলে গেছে এরকম একটা ভাব নিয়ে এরকম একটা ভাব ধরে তার নেতাকর্মীরা ঠিক সেই আচরণ শুরু করলো অর্থাৎ জামাতকে কিভাবে বিরোধী দলেও না রাখা যায় বিরোধী দল থেকেও তাদেরকে সাইজ করে এখান থেকে সরিয়ে দিয়ে হয়তো তাদের মাথার ভিতরে কেউ একজন এইটা ঢুকাইছে একজন না কয়েকজন যেহেতু তাদের যে অনলাইন কিছু আমরা দেখেছি তাদের যে বুদ্ধিজীবীগুলোর সন্ধান আমরা পেয়েছি এই বুদ্ধিজীবীগুলোদের দ্বারা এই বুদ্ধি বিএনপির মাথার ভিতরে ঢোকানো বিচিত্র কিছু নয় তো বিএনপি যখন এদের বুদ্ধি নিয়ে চলতে শুরু করেছে আর তাদের নেতা কর্মীরা রাষ্ট্র ক্ষমতায় চলে গেছে তারা রাষ্ট্র পরিচালনা করছে এরকম ভাব ধরে যা যা করার শেখ হাসিনা সতেরো বছর ধরে যা যা করেছিল সব করেছে শেখ হাসিনা বিরোধী দলকে যা যা বলে ঠেঙিয়েছে যে কথাগুলো বলে তাদেরকে আহ দমিয়েছে যে গালি দিয়ে যে বয়ান দিয়ে যে ন্যারেটিভ দিয়ে বিরোধী দলকে বা তার রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়ল করেছে ঠিক সেইগুলো মুখের পরিবর্তন হয়েছে ভাষার কোনো পরিবর্তন হয় নাই বাক্যের কোনো পরিবর্তন হয় নাই গতির কোনো পরিবর্তন হয় নাই স্টাইলের কোনো পরিবর্তন হয় নাই শুধু পরিবর্তন হয়েছে এইটুকু এই ঠোটুকুর অপরদিকে টেম্পো স্ট্যান্ড দখল চাঁদাবাজি টেন্ডারবাজি হাট দখল ঘাট দখল বালুমহল দখল চর দখল এমন কোনো কাজ নাই যেগুলো আমেলিগ করত সেগুলো ভিন ভিন নেতাকর্মীরা শুরু করে দিল আর ছাত্রদল ছাত্র দল তো সারা ক্যাম্পাসে তারা একটা কমিটি পর্যন্ত সতেরো বছর দিতে পারেনি কমিটি না দিতে না দিতে ছাত্র দলের বর্তমান যে কেন্দ্রীয় সভাপতি তিনি তো মাশ আহ আমার সাচার্সি হয়তো কয়েক বছরের বড় হবে আর কি সেক্রেটারি বয়সে এবং শুধু এই দুই জনই নয় প্রত্যেকটা জায়গায় বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র দলের যারা সভাপতি আছেন তারা অন্তত দশ বছর আগে তাদের ছাত্রত্ব শেষ হয়ে গেছে তো এই যখন অবস্থা তখন তো তারা জনসাধারণের পালস ধরতে পারে সাধারণ মানুষের পালস ধরতে পারেনি আর তারা তারা শেখ হাসিনার ওই স্টাইলে যখন সামনে এগিয়েছে তারা এটি বুঝতেই পারে নাই যে এটা নব্বই এর দশক নয় এটা হচ্ছে দুই সাল এই দুই সালে এসে যদি নব্বই এর ওই স্টাইল ফলো করতে যায় কেউ ওই স্টাইলে যদি কেউ রাষ্ট্র পরিচালনা করতে যায় ওই স্টাইলে যদি কেউ রাজনীতি করতে যায় তাহলে তার তো এখানে যা অবস্থা হবার তাই হবে সেটি হয়েছে এখন সম্প্রতি জামাত ইসলামের এই মনোভাব চেঞ্জ হয়েছে যে তারা বিরোধী দল হবে এই মনোভাব আর তাদের ভিতরে নেই এখন তারা বলছে যে না জনগণ যেহেতু বিএনপি আমাদেরকে জোর করে ক্ষমতা দখল করব এরকম পরিস্থিতির দিকে আমাদের ঠেলে দিচ্ছে আমাদের তো ইচ্ছা ছিল না বিএনপি এমন কিছু কাজ করেছে যে কাজগুলো করার কারণে জনগণ বিএনপির থেকে মুখ ফিরিয়ে জামাত ইসলামকে ক্ষমতা নেবার জন্য রাষ্ট্র ক্ষমতায় যাবার জন্য চাপ প্রয়োগ করছে যার কারণে জামাত ইসলাম অনিচ্ছা সত্ত্বেও ধরে পিছনে যে থাকে সে তো সেই তো সামনে অটোমেটিক্যালি চলে যায় তো বিএনপি এই রেস থেকে সিটকে পড়েছে আর জনগণ জামাত ইসলামকে ধরে সামনে আগায় দিয়েছে এখন তো জামাত ইসলামের আর বিকল্প চিন্তা করার কোনো সুযোগ নেই কোনো সুযোগ নেই

আমরা সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাক্তার নির্বাচনে দেখেছি ছাত্র দলের ভূমিধস পরাজয় শিবিরের ভূমিধস বিজয় আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দেখেছি ছাত্র শিবিরের আকাশ ফাটা বিজয় এরপরে রাকসু চাকসু এই দুই জায়গাতেও ছাত্র দল আর সেখানে নির্বাচন করবে এরকম কোনো সম্ভাবনাই আমরা দেখছি না অলরেডি আহ ছাত্র দলের সভাপতি আহ রাকিবুল ইসলাম রাকিব তিনি বলেছেন যে ছাত্র শিবির যেখানে থাকবে সেখানে আর আমরা যাবো না তার মানে যাবেন আর

ইসলামী আন্দোলন খেলাফত মজলিস বাংলাদেশ খেলাফত মজলিস বাংলাদেশ নিজামে পার্টি এরকম পাঁচটা ইসলামিক দল এনসিপি এবি পার্টি নুরের দল এবং জামাতে ইসলামী এই আট দল আজকে একটা মিটিং করে মিটিং করার পর তারা একটা যুগপথ আন্দোলনে যাচ্ছে আন্দোলনটা কি জন্য চারটা দাবি

কিন্তু বাংলাদেশে যারা বড় বড় রাজনৈতিক বিশ্লেষক আছেন তারা কিন্তু সবাই বলতেছেন ইনুস ইনুসাহ এখন চাপে পড়ে গেছে এই দলগুলা এখন ইনুস ইন্দুস্তানে চাপে ফেলাই দিয়া ইলেকশনের জন্য সব কিছু আদায় করে নিবে বিএনপির কি হবে এখানে বিএনপি ইনুস সাহেব এই দল তিনটাকে আপনারা গুপলেট বানায় ফেলাই না আমি একটা কথা পরিষ্কার বুঝি যতটুকু রাজনীতি শিখছি যতটুকু রাজনীতি বুঝি এগুলো সব ইনুসাহের নলেজে আছে যে এরা আন্দোলন করবে এগুলো সব প্ল্যানিং করা আমার বিশ্বাস ভাই ভেরি আই রং যারা আমার সাথে একমত যারা কমেন্ট করেন যারা আমার সাথে দ্বিমত তারাও কমেন্ট করেন আসল ঘটনা হয়েছে এই যে একটা ঐক্যমত কমিশনে বহুদিন যাবৎ এই আপনার এই অরেঞ্জ জুস আর আপনার কাজু বাদাম খাইয়া মিটিং করলো দুপুরবেলায় রাজধানীর ভাত খাইলো পোলাও খেলো বিরিয়ানি খেলো এই আটটা মাস কিচ্ছু হয়ে গেল কোনো ঐক্যমধ্যে আসলো না কোন রকম সমাধান না জুলাই শনত নিয়ে কোন সমাধান হয়েছে না পদ্ধতি নিয়ে কোনো না এবং পাশ করবে না জুলাই বৈধতা দিবে না দিচ্ছে না তো বহুদিন যত বৈশাখ আছে এই দলগুলো এই ছেলেগুলা আপনারা হাজারে বলছে জুলাই যদি আপনারা বৈধতা না দেন তাহলে শুধু এই ছেলেগুলা না বোঝে না এখন বল মাঠে আগে বলছি দেখতেছেন খেলেন এখন খেলেন এখন এই যে আজকে মিটিংটা হবে এটার পর তারা যে আন্দোলনের ঘোষণা দিবে সেই আন্দোলনকে কে মেটাবে কে থামাবে সরকার থামাবে না বিএনপি থামাবে বিএনপি তো সেই মধ্যে যাবে না বিএনপির প্রধান এবং প্রথম উদ্দেশ্য হল ইলেকশনে যাওয়া ইলেকশন যাওয়া নিয়ে আসিলেন কিন্তু হয়তো এখন হয়তো হয়তোবা একবার শিরা বলিস যে এই যে ধাক্কা খাইছে ডাকসু এবং জাকসুতে হয়তো বা তাদের চিন্তাভাবনা চেঞ্জ করতেছে বা কিছু একটা অনেকেই বলতেছে কোথায় বলছে যে বিএনপির এখন আর সেই এই মুহূর্তে নির্বাচনের চিন্তা ভাবনা আমি কোথাও দেখি আমার লেখা জানাই আমি কোথাও করছি এটা নিয়ে কালকে একটা ভিডিওতে কথা বলছি এখন এরা এই যে আটটা দল বড় বড় দলই বলবো এরপরে মানুষ বলে আরো একটি পৃষ্ঠা দল আছে ভাই এই দলগুলোর পরে বাংলাদেশের কোন দল আছে বিএনপি ছাড়া কোন বড় দলটা আছে আমার বুঝাইবেন ওই যে বাম দল কয়টা ভোট আছে ওদের নাই এই যে বড় বড় দলগুলো সবচেয়ে বড় দল হলো ইসলামী জামাত ইসলামী তারপরে হলো আপনার ইসলামী আন্দোলন চন্দ্রের যেটা খেলাফত যেমন তেমন এনসিপি এই যে একটা এত বড় সমষ্টিগত দল এরা মেয়েরা যখন আন্দোলনে নামবে জন্য চারটা থাকে নাম্বার ওয়ান

এই নির্বাচনে চাকাও ঘুরতে পেরেছিস খেলা হবে বসতিছিস ওনারা কোনো কিছু এখনো বলে নাই দেখা যাক ওনারা হয়তো কালকে মিটিংয়ে আসবেন তারপর বোঝা যাবে আমি এগুলো বাদ দিলাম এই যারা আছে এরাই তো লাভ তারপরে হলো লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে এই লেভেল প্লেইং ফিল্ডটা কিসের জন্য বলা হইতেছে কারণ আমরা জানি অনেকেই বলেন যে সরকারে এখন যে প্রশাসন আছে তার মধ্যে বিএনপি বেশি মানে বিএনপির মনোনীত প্রার্থীরাই বেশি মানে বিএনপির মনোনীত বিএনপির মনোভাবাপন্ন লোকজনই বেশি আবার বিএনপি দাবি করে না আমাদের নামে ভাই এখানে জামাতের জামাতের প্রশাসনের জামাতের লোকজনই বেশি এখানে তো এনসিপির কোনো লোক নাই এমি পার্টির কোনো লোক নাই নুরুল দলের কোনো লোক নাই তারা সবাই বলতেছে একটা লেভেল প্লেইং ফিল্ড লেভেল প্লেইং ফিল্ড মানে যেখানে রকম কোনোরকম রকম দুই নাম্বারই হবে না লাস্টলি হইল জাতীয় পার্টিকে ব্যায়াম করো প্লাস সেই সমমানা চোদ্দ দল নাকি আঠারো দল আছে আওয়ামী সময় ছাগলের সাইন নাম্বার বাচ্চা এদেরকে ব্যান করো এগুলো সরকারকে মানতে হবে দেখেন জাতীয় পার্টি ব্যান করার ব্যাপারে আমার আপনার সবাই একমত আপনার যখন আওয়ামী লীগের ব্যান করছেন তাদেরকে কেন করবেন না আওয়ামী লীগকে যদি ব্যান করে থাকেন তাহলে এদেরকে কেন এতদিন করা হলো না এরা কেন এমন করে ঘুরতে আছে জাতীয় পার্টির লোকজনকে কম সুবিধা আওয়ামী লীগের সময় দিছে তাদের বিরুদ্ধে মামলা নাই তাদের তেরেস করানো হচ্ছে না আমরা অ্যারেস্টের ব্যাপারটা কোনো কারণে এনসিপি বা ইসলামিক সময় ইলেকশনে না আসে তাহলে আমরা জাতীয় পার্টিকে নিয়ে ইলেকশন করে সরকার গঠন করবো কিন্তু না ইসলামী আন্দোলন জামাত ইসলাম অলরেডি বলে দিছে নির্বাচনে তো আমরা যাবোই না আমাদের দাবিগুলো না মানলে নির্বাচন করতে বাধা দেবো কত বড় কথা দেখছেন বাধা দিবে এতদিন কিন্তু বাধা দেওয়ার কথা বললাম যে আমরা নির্বাচন করবো না তো নির্বাচনে বাধা দিবে